আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রিয়জনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা সকলে জানেন যে আমি আমার ছাদের উপরে কিছু ছোট ছোট সবজি বাগান, ঝাল, পেঁয়াজ, রসুন ইত্যাদি করেছিলাম, আপনারা সকলে জানেন। তো গতবার আমি পেয়েছিলাম মূলা, পালং শাক, লাল শাক, বেগুন, আরও কিছু পেয়েছিলাম। তো ওগুলা কিছু সরিয়ে দিয়ে আমি ঝালের কিছু গাছ লাগিয়েছিলাম, সেগুলো হচ্ছে আকাশি ঝাল। কিন্তু আকাশি ঝাল যে এত রকমের হয় এটা আমার জানা ছিল না। তার ভিতরে আপনার এই যে সবুজ টাইপের, সবুজ কালো দিয়ে মিশ্রণ দেখতে পাইলেন, পেয়েছেন আপনারা। এবং এই যে এটা সবুজ আকাশি ঝাল, তারপরে পেয়েছি আমি হচ্ছে বেগুনি টাইপের, তারপরে পেয়েছি একদম সাদা, যেটা কিছুক্ষণ পরে দেখতে পাবেন একদম সাদা আকাশের দিকে হয়ে আছে, আর ঝালও প্রচুর। আল্লাহর রহমতে আমি যে গাছগুলো লাগাইছিলাম এই গাছের থেকে যা ঝাল পেয়েছি সেই ঝালেই আমার মোটামুটি, আর আমার ঝাল কেনা লাগে না আল্লাহর রহমতে। যাক আলহামদুলিল্লাহ। এই যে দেখুন বেগুনি টাইপের, বেগুনি ফুলও ফুটছে বা ঝালও আছে। এত পরিমাণ ঝাল হয় আর এত পরিমাণ ঝাঁঝালো তার যে ঘ্রাণ, মানে অল্প দিলেই হয়ে যায়। এই যে আসছে দেখেন সাদা, এই যে এই যে আকাশি সাদা, এই ঝালটা আমাকে অতিরিক্ত মুগ্ধ করেছে। একটা দিলে।